আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। মহাকুম্ভ থেকে ফেরার পথে আবারও দুর্ঘটনার কবলে ট্রাভেল বাস। মহাকুম্ভ থেকে বসিরহাট ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল একটি মিনি ট্রাভেল বাস। বুধবার সকাল 10টা নাগাদ পূর্ব বর্ধমানের গলসি থানা এলাকার বড়মুড়িয়া মোড় সংলগ্ন জাতীয় সড়কে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। জানা গেছে, বাসটি চলন্ত অবস্থায় সামনের চাকা ফেটে যায়, যার ফলে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং বাসটি রাস্তার পাশে গার্ডওয়ালে ধাক্কা মেরে উল্টে যায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এই ঘটনার জেরে কিছু সময়ের জন্য জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে পুলিশ দ্রুত বাসটিকে সরিয়ে যানবাহনের স্বাভাবিক গতি ফেরায়। দুর্ঘটনার ফলে বাসের চালক ও হেলপার সহ প্রায় 28 জন যাত্রী কমবেশি আহত হয়েছে।
আমরা কুম্ভ মেলা থেকে ফিরছি।
কবে গিয়েছিলেন?
গিয়েছিলাম 21 তারিখ।
যে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা কি হয়েছে আমরা ঠিক বলতে পারবো না, যেহেতু আমরা পরের গাড়িতে ছিলাম, এটা আমাদের আগের গাড়ি, আমাদের দুটো গাড়ি গিয়েছিল, তো আমরা পেছনে ছিলাম। পরে এসে শুনলাম টায়ার বাস্ট করেছে, টায়ার বাস্ট করে এই পাঁচিলে ধাক্কা মেরেছে গাড়িটা। এটাই।
কতজন আহত হয়েছে?
25, 26 জনই।
26 জনই আহত?
26 জনই। ড্রাইভার দুজন। ও, ড্রাইভার দুজন, ওদের আলাদা ছিল? হ্যাঁ, তাহলে 28 জন ওদের টোটাল।
কেমন লেগেছে কিছু জানতে পেরেছেন?
না, কিচ্ছু জানতে পারিনি আমরা এখনো। আমরা আসার আগে ওদের অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়েছে।
আপনারা কবে বেরিয়েছিলেন?
আমরা 21 তারিখে বেরিয়েছিলাম।
আর কুম্ভতে কবে গেছিলেন?
কুম্ভতে গিয়েছি 24 তারিখে।
কুম্ভ থেকে কবে ফিরলেন?
বাড়িতে উঠলাম কবে? পরশু দিন না?
25 তারিখে বেরিয়েছি আমরা।
25 তারিখে?
হ্যাঁ, 25 তারিখে বেরিয়েছি।
25 তারিখে বেরিয়েছি আমরা।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা নাথ।
বাড়ি?
বাড়ি বসিরহাট।
টায়ার বাস্ট করে এই দুর্ঘটনাটা হলো।
সামনে গাড়িটা?
হ্যাঁ, সামনে টায়ার বাস্ট করে।
কোথা থেকে আসছিলেন?
আমরা কুম্ভ থেকে আসছিলাম।
কতজন ছিলেন?
25 জন মতো ছিলাম।
কতজন আহত হয়েছে?
আহত যে প্রায় 15 জন মতো আহত হয়েছে।
এখন কি করবেন?
এখন সবাইকে হসপিটালে নিয়ে গেছে, আমরা এখন বর্তমানে এখানে আছি।
পুলিশ কেমন সহযোগিতা করছে?
না, পুলিশও প্রচুর আমাদেরকে সাহায্য করছে এবং আশেপাশের মানুষও প্রচুর আমাদের হেল্প করছে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ও গাড়ির সামনের বাঁদিকের টায়ারটা বাস্ট করেছে।
আপনারা কোথা থেকে গেছিলেন?
আমরা বসিরহাট থেকে কুম্ভে গেছিলাম।
আপনার নাম?
আমার নাম সাইফুল।
আপনি কি বাসের?
হ্যাঁ, আমি ওই বাসের সাথেই থাকি, মানে ড্রাইভার আর হেল্পার আছি আমি।
পার্টি অফিসে আমরা বসেছিলাম, হঠাৎ এই বড় মোড়ের থেকে আমরা খবর পাই, আমাদের কৌশিক ছিল, আমাদের স্থানীয় সবার কাছ থেকে খবর পাই যে মহাকুম্ভ থেকে স্নান করার পরে এখানে এসে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা ছুটে আসি।
তারপর পুলিশ ও স্থানীয়রা কি উদ্ধার কাজে?
অবশ্যই যুদ্ধকালীন তৎপরতায় গলসির পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের সাঁকো অঞ্চলের প্রশাসনিক বা আমাদের সাঁকো অঞ্চলের ছেলেরা সবাই এসে যারা অসুস্থ হয়েছিল তাদেরকে হসপিটালের ব্যবস্থা করে, তারপরে সামনে যারা ছিল তাদেরকেও উদ্ধার করে গাড়ি সবই তো দেখছেন।
নাম পরিচয়।
আমি শেখ সাবিরুদ্দিন আহমেদ, বলছি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গ্রাম পঞ্চায়েতের বড়মুড়িয়া কাটিং, গলসি থানা। এরা গিয়েছিল কুম্ভ মেলা, বসিরহাট যাচ্ছিল গাড়িটা। ফেরার সময় বাঁ সাইডে টায়ারটা পাংচার হয়ে যায় এবং ডিভাইডারে এসে মারে। 25টা প্যাসেঞ্জার ছিল, সব প্যাসেঞ্জারগুলোই আহত।
কতজন ছিল গাড়িতে?
25 জন।
25 জন?
25 জন।
যে তারপর পুলিশ আসে, এলাকাবাসীরা?
পুলিশ এবং এলাকাবাসীরা এসে দরজা জানলাগুলো ছাড়িয়ে তাদেরকে বার করা হয় এবং বার করার পর অ্যাম্বুলেন্স দিয়ে আপনার হসপিটাল পাঠানো হয়।
আপনার নাম?
আমার নাম গোলাম ইসমাইল মিদ্যা।
ইসমাইল মিদ্যা।
ইসমাইল মিদ্যা।